Hello students, welcome back to my channel English ওয়ার্ল্ডে স্বাগত জানাচ্ছি সবাইকে। তো আজকে ক্লাস 6-এর lesson 3-র the rainbow পোয়েমটির, যেটি Christina Georgina Rossetti লেখা, কবিতাটির line by line Bangla মানে সহ পড়াবো। তো এর আগে আমি তোমাদের সিক্সের It All Began with Drip Drip lesson 2 সহ সমস্ত গল্পের বাংলা মানে সহ পড়িয়ে দিয়েছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে আই বাটনে ক্লিক করে বা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। তো চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং এই রকম ইনফরমেটিভ ভিডিওগুলি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো এবার আমরা কবিতাটি পড়ি। Start. Christina Georgina Rossetti, 1830 born, 1894 death, was an English poet. 1830 সালে জন্ম এবং 1894 সালে মৃত্যু। He was an English poet, তিনি ছিলেন ইংরেজি কবি, who wrote a variety of romantic, devotional and children's poem. তিনি লিখেছিলেন কাল্পনিক, ভক্তিমূলক শিশুদের কবিতা। She is perhaps best known for her poem Goblin Market. তিনি সুপরিচিত হয়ে আছেন তার কবিতা গবলিন মার্কেটের জন্য। Let's share. চলো এবার fill in the blanks, শূন্যস্থান পূরণ করো, উইথ সুইটেবল ওয়ার্ড, উপযুক্ত শব্দ দিয়ে। তাহলে A, we see clouds in the, we see clouds, আমরা মেঘকে দেখি, ইন the sky, তাহলে আকাশে। তাহলে we see clouds in the sky, আমরা আকাশে মেঘ দেখি। B, the sky gets clear after, মানে আকাশ পরিষ্কার থাকে, আফটার রেন, রেন মানে বৃষ্টি। তাহলে আকাশ পরিষ্কার পরিষ্কার থাকে বৃষ্টির পর। An arrow is shot from of a An arrow is short form a bow, মানে তীর হচ্ছে সংক্ষিপ্ত রূপ ধনুকের। White is the of peace, তাহলে white is the symbol of peace মানে সাদা হচ্ছে শান্তির প্রতীক, বা white is the colour of peace এটাও বলা যেতে পারে। তাহলে কালার, সাদা কালার হচ্ছে শান্তির প্রতীক, এটাও বলা যেতে পারে। Look at the picture, নিচের ছবিটি দেখো। দেখতে পাচ্ছ একটা ধনুক বাঁকা, আর এখানে মেঘগুলো উড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, মেঘ আকাশে উড়ছে, উড়ে বেড়াচ্ছে, বৃষ্টি পড়ছে। Which particular word, কোন সব বিশেষ শব্দ দিয়ে, কামস টু your mind, তোমার মনে আসবে, after seeing the two pictures, এই দুটো ছবি। Write it down in the box, in the given box, নিচের বক্সে লিখো। তো বৃষ্টির পর যখন আকাশ বৃষ্টি বন্ধ হয়ে যায়, যখন আকাশ পরিষ্কার থাকে, তখন রামধনু দেখা যায়, পাখিরা উড়ে বেড়ায় তার উপর। Rainbow, রামধনু, যখন বৃষ্টি হয়, বৃষ্টি থেমে যায়, তারপরে আকাশে একটা রং দেখা যায়, একটা রং দেখা যায়, তখন বৃষ্টির পর এই বেনিয়া সহকণা, অর্থাৎ রামধনুর সাতটা রং। তাহলে এখানে দেখো রামধনু, Rainbow. পেজে দেখো তোমাদের একটা ছবি দেওয়া আছে, তো এখানে সাতটা রং দেওয়া আছে না, লাল, নীল, বেগুনি, হলুদ ইত্যাদি ইত্যাদি। এবার দেখো হাওড়া ব্রিজ তোমরা গিয়েছো, হাওড়া ব্রিজ উপর দিয়ে মানুষ চলাচল করে, নিচ দিয়েও কিন্তু এই নৌকায় মানুষ চলাচল করে। হ্যাঁ, তো ওইভাবেই চলে। এবার গাছপালা দেখতে পাচ্ছি। তো চলো এবার পড়ি। Let's read, চলো পড়ি। The Rainbow, রামধনু। বোটস মানে নৌকাগুলো, সেল মানে চলাচল করে, অন the river, river নদীতে। তাহলে নৌকা নদীতে চলাচল করে, মানে সেল মানে ভাসা বা চলা।
অ্যান্ড শিপস, আর জাহাজগুলো, সেল মানে ভেসে বেড়ায়, অন the সিজ, সমুদ্রে। বাট ক্লাউডস that sales, কিন্তু মেঘ যেটা ভেসে বেড়ায়, অ্যাক্রস the sky, আকাশ জুড়ে, আর প্রিটিয়ার, খুব সুন্দর, প্রিটিয়ার মোর বিউটিফুল, আরও সুন্দর, দেন দিস, এদের থেকেও, এদের থেকে বেশি সুন্দর সে। There are bridges on the river, তাহলে নদীর উপর আছে সেতু। ব্রিজ মানে ব্রিজেস মানে সেতুরা, রিভার্স মানে নদী, নদীর উপর আছে সেতুরা মানে are as pretty as you please, খুব সুন্দর তোমাকে দেখতে লাগবে, যা তোমাকে খুশি করবে। বাট বো, কিন্তু ধনুক, but bow that bridges heaven, কিন্তু যে ধনু স্বর্গের সাথে সেতুবন্ধন করে। But bow that bridges heaven, কিন্তু যে ধনু স্বর্গের সাথে সেতুবন্ধন করে। অ্যান্ড ওভারটপস, ওভারটপস মানে লাইজ অ্যাবাভ, উপরে থাকা, অ্যান্ড ওভারটপস the trees, এবং যেগুলো গাছগুলোর উপরে থাকে। অ্যান্ড বিল্ডস, বিল্ডস মানে তৈরি করা, বিল্ডস এ রোড, একটা রাস্তা তৈরি করে, ফ্রম আর্থ টু স্কাই, মানে পৃথিবী থেকে মাটি পর্যন্ত, এবং মাটি থেকে আকাশে রাস্তা তৈরি করে। And builds a road from the sky, মাটি থেকে আকাশে রাস্তা তৈরি করে। And is prettier than this, এসব থেকে এর থেকেও বেশি সুন্দর সে। প্রিটিয়ার মানে মোর বিউটিফুল।
তাহলে নদীর বুকে আছে যেগুলি, তুমি যেমন চাও তেমনিই সুন্দর। কিন্তু এই যে ধনু মানে রামধনু, যা গাছগুলির মাথার উপর দিয়ে আকাশের সঙ্গে সেতু তৈরি করেছে আর পৃথিবী থেকে আকাশ অবধি রাস্তা গড়ে তোলে, সেটি ওগুলির চেয়ে আরও সুন্দর। আজকে আমি কবিতার বাংলা মানে সহ পড়িয়ে দিলাম। তো নেক্সট ডে আমি অ্যাক্টিভিটি নিয়ে আসব। তো ততক্ষণ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থাকো। এখানেই শেষ করছি। বাই।